আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আমাদের এই চ্যানেলে আমাদের দুই হাজার তেইশ সাল ও চব্বিশ সালের কোরবানি গরু কেনার ঘটনাটা শেয়ার করব। আচ্ছা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দুই হাজার তেইশ সালের আগে আমরা মূলত আমাদের চাচা ফুফুদের সাথে মিলে ঝিলে ভাগে আসলে গরুটা কিনতাম। মোটামুটি ঈদের তিন দিন পাঁচ দিন আগে বা চার দিন আগে গরুগুলো কেনা হতো। তো আমি আসলে ছোটবেলা থেকে গরুর জন্য বেশ পাগল ছিলাম, তা যার কারণে আমি আসলে গরু কেনার জন্য খুবই কান্নাকাটি করতাম। যে কারণে আমার চাচা ফুফারা চেষ্টা করতো যে একটু তাড়াতাড়ি গরু কেনার বা একটু আগে কেনার। তবে আপনারা তো জানেনই যে হাটে গরু কেনা কতটা কঠিন কাজ বা। তো আমরা দুই হাজার তেইশ সালের দিকে একটু আসলে বিভিন্ন খামার হাট, হ্যাঁ, এগুলো ঘুরতেছিলাম যে কোন জায়গায় আসলে একটু সুন্দর সুন্দর গরু পাওয়া যায় বা গরুর দামটা কেমন, ঠিক আছে, জাস্ট দেখার জন্য, ঠিক আছে, আর অন্য কোনো কারণে না। তো আমরা দেখতেছিলাম, ঘুরতেছিলাম, মোটামুটি ভালো লাগতেছিল, বিভিন্ন গরু দামাদামি করতেছিলাম। তো হঠাৎ করে একদিন আহ চাকা বাংলা রিপন ভাইয়ের ভিডিও দেখলাম। জুয়েল রানা নামে এক লোক আছে যিনি আসলে ছোট ছোট মানে ভুট্টি গরু যেগুলোকে বলে সেগুলো আসলে লালন পালন করে থাকে, লালন পালন করে থাকে, ঠিক আছে। তো আমরা জানার পরে আমরা জুয়েল ভাইয়ের সাথে একটু ফোন দিয়ে আলাপ আলোচনা করলাম বা হোয়াটসঅ্যাপেও দেখলাম। তো মোটামুটি ভালোই লাগলো। তারপরে একদিন আমরা সরাসরি তার খামারে চলে গেলাম। তো ওখানেও অল্প কয়েকটা গরু ছিল, আমরা দেখলাম কিছু, তো মোটামুটি ভালো লাগেনি। আমরা ভাইকে বললাম যে ভাই এগুলো তো পছন্দ হইতেছে না। তারপরে উনি বললো যে আমার একটা ভাইয়ের খামার আছে, আপনারা চাইলে ওই খামারটাতে গিয়ে দেখতে পারেন। তো আমরা তারপরে গেলাম। খামারের নাম হচ্ছে এইচআর অ্যাগ্রো, এবং ফার্মটা আমাদের দেখে মোটামুটি ভালো লাগলো। ঘুরে ঘুরে ফার্মের অন্য অন্য গরুগুলো দেখলাম, মোটামুটি পছন্দই হলো বেশ কয়েকটা গরু। তবে ফাহিম ভাই ছিল, উনি আসলে আমাদেরকে কয়েকটি গরু দেখালো, জুয়েল ভাইও দেখালো। তো আমাদের সবচেয়ে যে গরুটা ভালো লাগলো সেটা লাল গরু, যেটা আপনারা ইতিমধ্যে আমার চ্যানেলে দেখেছেন যে লাল একটা গরু সুন্দর, যার নামকরণ করা হয়েছে লালু নামে। তো ওই গরুটা আমাদের বেশ পছন্দ হয়। তো ওইটা আমরা পরে আসলে যদিও কেনার ইচ্ছা ছিল না, তারপরে যেহেতু অতিরিক্ত ভালো লেগে গেল বা অনেকটাই ভালো লেগেছে, তো যার কারণে সেই গরুটা আসলে ফাইনাল করে ফেলি, ঠিক আছে। তো আমরা তখন তাকে কোনো তেমন পেমেন্ট করিনি। তারপরে আমরা পরের দিনই তাকে আসলে কিছু পেমেন্ট করে দিই, মানে কিছুটা বায়না বলতে পারেন, ঠিক আছে। এইভাবে কিছু টাকা দিয়ে দিই মানে গরুটা আমাদের নামে করার জন্য। তারপরে আস্তে আস্তে আমাদের আরেকটা গরু ভালো লেগে যায়, পরে আমরা ওইটাও বুকিং দিয়ে দিই। ওইটা হলো একটি সাদা গরু ভুট্টি। তো মোটামুটি ভালোই লাগলো দুইটা গরু নেওয়ার পরে। মোটামুটি আমি খুশি ছিলাম যে ফার্স্ট টাইম আমরা আসলে কোরবানির জন্য ভুট্টি গরু কিনলাম। তো একটা মূলত কিনেছি দুই হাজার তেইশ সালের জন্য, আরেকটা কিনেছিলাম দুই হাজার চব্বিশ সালের জন্য, ঠিক আছে। তো মোটামুটি ভালোই লাগতেছিল, খুবই খুশি ছিলাম।
তারপর আস্তে আস্তে আমরা চেষ্টা করতেছিলাম যে ভাইকে কিভাবে গরুর মানে ন্যায্য যে, যে দাম, হ্যাঁ, যে দামে আসলে আহ গরুটা ঠিক হয়েছে সেটা কিভাবে দিব। তো আস্তে আস্তে করে টাকাগুলো আমরা পরিশোধ করতেছিলাম। তো মোটামুটি রোজার ঈদটা পার হলো। আর গরু দুইটা কিনেছিলাম আমরা মূলত মার্চে, ঠিক আছে? তো রোজার মনে করেন দুই তিন দিন আগে গরুগুলো কেনা হয়েছিল। তারপর রোজা গেল, তারপরে ঈদ গেল, ঠিক আছে? তো ঈদের বেশ কিছুদিন পরে আসলে ফাহিম ভাই আমাদেরকে হঠাৎ ফোন দিল। তখন আবার আমার পরীক্ষা চলতেছিল, ঠিক আছে? তো ফোন দিল যে যে কোরবানির জন্য তারা নাকি মানে গরু কালেকশন করবে, যে কারণে আসলে তাদের খামারে বর্তমানে এতগুলো গরু রাখা সম্ভব হইতেছে না, ঠিক আছে? বা আমিও একটু মনে করেন একটু পাগলামি করতেছিলাম হয়তো বা সে কারণে বলতে পারে, কিন্তু মূল কারণ ছিল আসলে যে গরুগুলো রাখা জায়গা হইতেছে না, ঠিক আছে? আর ভাইয়েরা কিন্তু মূলত আসলে গরু এভাবে রাখে না, মানে ওই সময়, এখন রাখে, ওই সময় কিন্তু ওইভাবে গরু রাখতো না, মানে যে যার গরু সবাই নিয়ে যেত কেনার পরেই। কারণ যেহেতু এগুলো ছোট গরু, এখানে এগুলো বিভিন্ন জায়গায় রাখা যায়, যেমন ছাদে, ঠিক আছে, বা বাড়ির নিচে রাখা কোনো বিষয় না। তো সেরকম ভাই আমাদেরকে বললো, তো আমরাও আসলে তখন অত কিছু ভাবিনি। তখন আমরা আমাদের বাকি যে টাকাগুলো বাকি ছিল গরুর, তো সেগুলো আমরা বাইকে দিয়ে আমরা গরুগুলো নিয়ে আসার প্ল্যান করি। তারপর আমরা ভাইদের খামারে যাই, ভাইও আমাদের জন্য ট্রাক ম্যানেজ করে রাখে। তো তৎক্ষণাৎ আমরা আসলে বুঝতে পারিনি যে গরুগুলো কোথায় রাখবো, যেহেতু আমাদের তেমন কোনো জায়গা ছিল না, তাই আমরা চিন্তা করলাম আমাদের বাসায় নিয়ে রাখবো যতদিন কোরবানি আছে, হয়তো বা কোরবানিতে পরে এটা নিয়ে ভাবা যাবে। তো যেই ভাবা সেই কাজ, এই তো ভাই বললো। তো তারপরে আমরা চলে গেলাম মিরপুর এগারোতে। তখন বাজে আনুমানিক রাত নয়টা সাড়ে নটা। তো আমরা টাকা নিয়ে সিএনজিতে করে চলে গেলাম ভাইদের খামারে। এরপরে আমরা যেতেই ভাই আসলে তাড়াহুড়া করে গরুগুলো রেডি করলো, গরুগুলো নামালো এবং আস্তে আস্তে করে গরুগুলো ট্রাকে উঠালো। তো মোটামুটি একটু আনন্দ লাগতেছিল, যেহেতু আমি আসলে গরু পাগলা বা cow lover, আমার অনেক ভালো লাগে গরুর সাথে থাকতে। আসলে নিজের গরু বাসায় নেওয়ার মজাই তো আলাদা, এটা তো সবাই জানেন, ঠিক আছে, মুহূর্তটা কতটা স্পেশাল। তো আমি আসলে ট্রাকে গরুগুলো উঠালাম, ফাহিম ভাই উঠিয়ে দিল। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এরপরে আমরা প্রথমে প্রথম পর্যায়ে গরুগুলো নিয়ে আসলাম। প্রথমে আমাদের বাসার নিচতলা একটু বাঁধলাম, ঠিক আছে, নিচতলা বলতে কেচি গেটের সামনে বাঁধলাম। এরপরে আস্তে আস্তে করে আমরা গরুগুলো একটা একটা করে উপরে উঠালাম। তো আমরা দুইটা গরুই মোটামুটি বারান্দায় রেখেছিলাম। তো তো গরুগুলো আনার পরে প্রথম দিন হয়তো বা ফ্যামিলি ওই রকম রিয়াক্ট করেনি আমাদের সাথে। তো দ্বিতীয় দিন যখন গেল, ঠিক আছে, তো ওই দিনে আমার চাচা ওরা আসলে এটা মেনে নিতে পারতেছিল না, ঠিক আছে। আর যদিও এটা সত্যি যে আমার চাচা আমাকে গরুর ব্যাপারে অনেক সাপোর্ট করছে। সাপোর্ট বলতে মানে ভিডিও ক্রিয়েটিং এ না বা ইউটিউব ইউটিউবিং এ না, মানে আমার চাচা আমার জন্য হয়তো বা আমি একটু পাগলামি করতাম দেখা এটা আগে গরু কেনার চেষ্টা করতো, ঠিক আছে, বা গরুটা আগে বাসায় আনার চেষ্টা করতো। মানে অন্যরাও আমাকে গরুর প্রতি অত সাপোর্ট না দিলেও আমার চাচা কিন্তু দিত।
মানে আমার ফ্যামিলির অন্যরা যদি সাপোর্ট না দিত, আমার চাচা অবশ্যই আমার গরুর প্রতি সাপোর্ট দিত, ঠিক আছে? আর আমার আব্বু আম্মু সবসময় সাপোর্ট দেয়, ঠিক আছে? তো সব মিলে আসলে আম, আমার চাচাই আসলে এটা মেনে নিতে পারতেছিল না এবং আমার ফুপু যারা ছিল ওরাও আসলে মেনে নি- মেনে নিতেছিল না, ঠিক আছে? বিশেষ করে আমার বাবাও এটা নিয়ে মেনে নিতেছিল না, ঠিক আছে? তো উম, তারা আসলে বলতেছিল তৎক্ষণাৎই যে গরুগুলাকে বিদায় করার জন্য। তো তো গরু ভাই সরানো তো সহজ কাজ নয়, ঠিক আছে? কারণ একটা খামারকে আগে রাজি করাতে হয় বা গরু রাখার জায়গা লাগে। তো আমার সেরকম কোনো জায়গা ছিল না, যার কারণে আমি আসলে গরুটা ওইভাবে সরাইতে পারিনি। তো আমরা মানে শুধু সরানোর কারণে না, তারা আসলে অনেক আহ, রাগারাগি করতেছিল আমার উপরে, ঠিক আছে? মানে অনেক বাজে বিহেভ করতেছিল, ঠিক আছে? অনেক বাজে আচরণ করতেছিল, আহ, অনেক খারাপ ব্যবহার করতেছিল। তো যার কারণে আমাদের ইমার্জেন্সি সরানোর প্রয়োজন হয়েছিল। তো তো যার কারণে আমরা আসলে থেকে সাত দিনের সময় চাই, ঠিক আছে? যে সাত দিনের মধ্যে আমরা গরুগুলো আসলে সরিয়ে ফেলবো ইনশাল্লাহ। তো হ্যাঁ, এরকম আমরা ভাবতেছিলাম কি করা যায়, কি করা যায়। পরে এটা নিয়ে তো আর অনেক ঝামেলা হয়েছে বাসায়। তো পরে ফাহিম ভাইয়ের সাথে আমরা আলাপ আলাপ আলোচনা করলাম। তো আমরা ফাহিম ভাইয়ের সাথে আলাপ আলোচনা করলাম যে ভাই এটার কোনো সমাধান আছে কিনা বা আপনারা কি বলেন, এটা কি করা যায়। তখন ভাই তো প্রথম রাজি হয়নি, যেহেতু ভাই আসলে সমস্যার কারণেই আসলে গরুটা পাঠিয়েছিল আমাদের কাছে। কারণ তা না হলে তো আমরা এত আগে আসলে গরু নিতাম না ডেলিভারি, ঠিক আছে? তো পরে ভাই এর সাথে কথা বলার পর ভাই কোনো মতে রাজি হলো যে আমরা আসলে আহ, যে আমরা আসলে একটু চেষ্টা করে দেখি যে জায়গা করা যায় কিনা। পরে ভাই রাজিও হলো। তো পরে আমরা গরুটা পাঠিয়ে দিলাম, ঠিক আছে, ভাইয়ের আহ, খামারে সাত দিন পরে, ঠিক আছে? ওই দিন ছিল মঙ্গলবার। আমরা সাত দিন পরে গরুটা পাঠিয়ে দিলাম আহ দুপুর দুপুর। তো মনটা একটু খারাপ হয়েছিল, যেহেতু আহ, কোরবানি গরু একবার বাসা নিয়ে এসেছি, আর তো ফেরত দিতে মন চায় না, কিন্তু এখন পরিস্থিতির শিকার, তো কিছু করার ছিল না। তো আমরা ফাহিম ভাইয়ের ট্রাক এসেছিল, আমরা তারপর ট্রাক করে মিরপুরে পাঠিয়ে দিলাম গরুগুলা। আমরা আর যাইনি, ওই ট্রাকে যে ড্রাইভার ছিল উনি আসলে গরুগুলা পৌঁছে দিয়েছিল ভাইয়ের খামারে। তো এরপরে হলো গরুগুলো পাঠানোর পরে মনটা খারাপ ছিল, এমনকি আমার আম্মু অসুস্থ হয়ে গেছিল, ঠিক আছে? কারণ আমার আম্মুর অনেক ভালো লেগেছিল বা অনেক আবেগ ছিল এই গরুগুলোর প্রতি। তো তারপরে আহ, ফাহিম ভাই জানালো যে গরু নেওয়ার পরেই নাকি আসলে আহ, গরুগুলো একটু মানে ও- অতিরিক্ত জার্নি করার ফলে গরুগুলো অসুস্থ হয়ে গেছিল। কারণ গরুগুলাকে উম, তারা একবারে উঠায় ছাদে, তারপরে একবারে যেই দিন মানে কাস্টমার ডেলিভারি নেয় ওই সময় নামায়, এর আগে আর নামায় না। তো আমাদের আহ, ভুলের কারণে বা আহ, একটু উম, সমস্যা হয়েছিল, যার কারণে গরুগুলা মানে চার পাঁচবার নামানো উঠানো হয়েছিল, যার কারণে গরুগুলা একটু বেশি অসুস্থ হয়ে গেছিল। তো লাস্ট যে গরুটা ছিল ওইটার মূলত আহ, খুবই খারাপ অবস্থা ছিল, হ্যাঁ, যে আপনার পেট খারাপ হয়ে গেছিল অনেক মাত্রায়, খুবই খারাপ অবস্থা ছিল। তো আস্তে আস্তে আল্লাহর রহমত গরুটা সুস্থ হয় এবং আমাদের তো আসলে ধৈর্যই কুলাইতেছিল না গরুটা দেখার জন্য। তো আমরা আবার পরের যে শুক্রবার, ওই শুক্রবার চলে যাই গরুটাকে দেখতে। তো মোটামুটি ভালোই লাগতেছিল। তো আমরাও দিন গুনতেছিলাম যে কবে আসলে গরুটা বাসা আনার দিন হয়। তো এরকম ভাবতে ভাবতে ভাইকেও আমরা গরুর যে যাবতীয় খরচের টাকা সেটাও পাঠিয়ে দিলাম পরের মাসে। তো এইভাবে সময় পার করতে করতে একদিন আসলে কোরবানি দেওয়ার আহ, কোরবানির আগ মুহূর্তে চলে আসলো। মানে আগ মুহূর্ত না, মানে ঈদের ঠিক বাইশ দিন আগে হবে বা আঠারো দিন আগে হবে। আমরা ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাই এবার বললো যে এবার আসলে নিতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। তো আমরা তাদের সাথে কথা বলে জানালাম যে আমরা গরুটা নিয়ে আসবো, তবে আমরা গরুটা বাইরেই রাখবো, ঠিক আছে, আমরা এখানে আর উপরে উঠাবো না এবং আমি সবসময় পরিষ্কার রাখবো রাস্তাঘাট, সেই কথা বলে, ঠিক আছে, আমরা আনলাম গরুটা। তারপরে ভাইও দিয়ে গেল সুন্দর মতো ট্রাকে করে। আমরা মানে মোটামুটি আনন্দ লাগতেছিল যে নিয়ে আসলাম। আবার আতঙ্ক লাগতেছিল যে কি আবার কিছু বলে কিনা, যেহেতু এত আগে কোরবানি গরু আনা, ঠিক আছে, তো কারো কোনো মতামত আছে কিনা সেজন্য। তো মোটামুটি তখন আর তেমন কোনো ঝামেলা হয়নি, আমরা শান্তিতেই গরু লালন পালন করতেছিলাম। সমস্যা হলো তখন যখন গরুর গরু আনার কিছুদিন পরে গরুর হলো পেটটা খারাপ, ঠিক আছে, গরু আনার তিন চার দিন পরে গরুর পেটটা খারাপ হয়ে গেল। তখন আসলে মোটামুটি খুব বেশি সিরিয়াস না হলেও মোটামুটি সিরিয়াসের পর্যায়ে চলে গিয়েছিল। তো গরুর পেট খারাপ ভালো হয় না ভালো হয় না। তারপর আমরা বিভিন্ন ওষুধপাতি খাওয়ালাম, আল্লাহর কাছে দোয়া দরুদ করলাম, তারপর আল্লাহর রহমতে গরুটা সুস্থ হয়ে গেল। এরপর আর ঈদের আগে কোনো ঝামেলা হয়নি। আর যেহেতু এটা প্রথম কোরবানি গরু, মোটামুটি একটু আহ মানে আবেগ ওর প্রতি বেশি ছিল। আর এটা মোটামুটি ভালো পরিমাণেই আমরা লালন পালন করেছিলাম, ঠিক আছে। তো এইভাবে করে আসলে লালন পালন করতে থাকলাম। ওকে নিয়ে আমরা একটু গ্রিন টাউনে ঘুরতে বের হলাম, মাঝে মাঝে হাঁটতে বের হতাম, মোটামুটি মানে আর কি ভালোই লাগতো। আর নিজের একটা গরু, ঠিক আছে। আর এটা আসলে পুরোপুরি শেষমেশ একা দেওয়া হয়নি কোরবানি, এটার সাথে একজন ভাগিদারও ছিল, ঠিক আছে। লাস্টের দিকে একদম ঈদের তিন চার দিন আগে গরুটা পছন্দ করেছিল, যার কারণে ওনাকে আসলে ভাগে রাখা হয়। তো মোটামুটি এই গরুটা আস্তে আস্তে কোরবানি দিয়ে দিলাম। তো কোরবানি ঈদের দিন আমি নামাজ টামাজ পড়ে আর যাইনি নিচে, ঠিক আছে, মানে আমার খুবই খারাপ লাগতেছিল, কারণ যেহেতু আমার খুবই আবেগের একটা গরু, প্রিয় একটা গরু, আর এটার প্রতি আবেগটা একটু বেশি, সবচেয়ে বেশি। আর প্রথম একটা গরু আমরা কিনলাম নিজেরা, ঠিক আছে, যদিও ভাগিদার ছিল, তারপরেও একটু মানে ভালোই লাগতেছিল, হ্যাঁ। তো এই গরুটা কেনার পর আমরা তারপরে তো আপনারা জানেন যে আমার একটা গরু আছে যে যে চব্বিশ সালের জন্য সাদা গরু। তো ওইটা তো আর তখন আনিনি, ওইটা তখন খামারি ছিল।
ছিল। বিশেষ করে আমার খুবই কষ্ট পেয়েছিলাম মনে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আসলে দিন শেষে এগুলো তো আসলে কোরবানির জন্যই কিনা, ঠিক আছে? তো আজকে ভিডিওটা হয়তো বা একটু বড় হতে পারে, তো আশা করি আপনারা পুরোটাই দেখবেন। তো তারপর যেটা হলো, আমরা এভাবে করে আমাদের সাদা গরুটার মানে খরচ দিলাম। তারপরে আমাদের গরুটাকে মাঝে মাঝে দেখতে যেতাম, যখনই সময় পেতাম তখন দেখতে যেতাম। তো মোটামুটি ভালোই লাগতো, যেহেতু গরু আমার খুবই প্রিয়, আর এটা যেহেতু নিজের গরু, ঠিক আছে, আসলে খুবই ভালো লাগতো একটা দেখে খুবই খুশি হতাম, মনটাই ভালো হয়ে যেত ওকে দেখতে গেলে। তো দেখলাম আস্তে আস্তে গ্রোথ হইতাছে, বড় হইতাছে। তো মাঝে আসলে বেশ কয়েকদিন দেখতে যাওয়া হয়নি, কারণ আমার আবার ছিল আপনার পরীক্ষা, ঠিক আছে, এসএসসি পরীক্ষা ছিল। তো যার কারণে অনেকদিন আসলে গরুটা দেখা হয়নি। আর তখন আসলে আমি ইউটিউবেও মানে রেগুলার কন্টেন্ট আপলোড করতে পারিনি প্রায় সাড়ে চার মাসের মতো, ঠিক আছে। সাড়ে চার মাস আমি আসলে ইউটিউবে কোনো কন্টেন্ট আপলোড করতে পারিনি। আর ওই সময় আমি খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে গরুটাও দেখতে যেতে পারিনি। তো তারপরে পরীক্ষা শেষ হইলো আপনার ইসের আগের দিন, শবে বরাতের আগের দিন। তো শবে বরাতের দিনে আমরা চলে গেলাম আমার সাদা গরুটা দেখতে। তো দেখে আমি খুবই অবাক যে ভাই আসলে এত সুন্দর গ্রোথ, এত সুন্দর চেহারা, মাশাআল্লাহ। মানে ভুট্টি গরু যেমন হয় একদম সুঠাম দেহের গরু, গোলগাল গরু, দেখে মোটামুটি আমার ভালোই লাগলো, খুশি হলাম। তো এইভাবে আমরা দেখতেছি যেহেতু রোজা এসে পড়লো, তারপর রোজার ঈদ হলো, আবার আমরা রোজার মধ্যে দুই তিনবার করে গিয়েছিলাম, ঠিক আছে। আবার চাঁদ রাতেও গিয়েছিলাম গরুর সাথে দেখা করতে। তো এভাবে ভালোই লাগতেছিল যে আস্তে আস্তে সময় চলে আসতেছে, ওকে আমাদের মাঝে আবার ফিরে পাবো এবং আমি আমার গরুটাকে বাসায় আনতে পারবো, মানে মোটামুটি মনে ভালোই লাগতেছিল। তো এইভাবে সময় পার হলো, আমরা গরুটা দেখতে গেলাম, তারপরে গরুটার সাথে সময় কাটালাম ফাহিম ভাইয়ের খামারে গিয়ে। আস্তে আস্তে সময় চলে আসলো। তারপরে আমরা ঈদের ঠিক আহ দশ দিন আগে আমরা গরুটাকে বাসায় নিয়ে আসলাম। তো এবার আর প্রাথমিকভাবেই তেমন কোনো ঝামেলার মুখোমুখি হতে হয়নি বা কোনো ঝামেলার কেউ করেও নি, ঠিক আছে, আল্লাহর রহমতে। আর আমি মোটামুটি যখনই গরু আনি আমি আসলে চেষ্টা করি গরুটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, যাতে করে মানুষের অসুবিধা না হয় আর যেন গরুটা সুস্থ থাকে। আর যেই নিয়ম ভাবে আর যেই নিয়মে ভাই ভাই আসলে যে আমাদেরকে গরু রাখতে বলতো, আমরা মোটামুটি সেই নিয়মে পালার চেষ্টা করতাম। যেমন আমরা গরুগুলোকে ম্যাট দিতাম, তাছাড়া গরুগুলার যে খাবার প্রয়োজন সেগুলো দিতাম, ঠিক আছে। আবার প্রয়োজন অধিক খাওয়ানোরও চেষ্টা করতাম না। তবে এই গরুটা প্রথম দিকে তো ভালোই ছিল, তারপর আপনার তিন চার দিন যেতেই আবার এটা একটু পেট খারাপ হয়েছিল। যদি এটা বেশি দিন মানে দীর্ঘস্থায়ী হয়নি, এক দুই দিন ছিল, তারপরে আবার আগের নিয়ম ওষুধ খাওয়াই ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ। তো মোটামুটি এই গরুটার সাথেও বেশি আবেগ লালটার থেকেও বেশি, কারণ হচ্ছে আপনার, কারণ লাল গরুটা কিন্তু আমরা বেশি দিন পালতে পারিনি, ঠিক আছে, হাইয়েস্ট আপনার তিন থেকে সাড়ে তিন মাস। আর এই যে গরুটা ছিল আমাদের, মানে যে সাদা গরুটার কথা বললাম, যার নাম আম্মু দিয়েছিল ধলু, এই গরুটার সাথে আমরা প্রায় আপনার বলতে গেলে বলতে গেলে আমরা প্রায় এক বছর বা দেড় বছরের মতো আমরা তাকে লালন পালন করেছি। আমরা নিজের হাতে না করলেও কিন্তু আমরা আসলে খামারে রেখে দিয়েছিলাম, তো যার কারণে তার প্রতি একটা এক্সট্রা মায়া আবেগ জড়িয়ে গিয়েছিল বেশ বেশিরভাগই। তো গরুটাকে এনে বাসায় লালন পালন করলাম, মোটামুটি ভালোই লাগতেছিল যে আমার ঘরে ফাইনালি যে আমার বা আমার বাসার সামনে আমার প্রিয় শখের কোরবানি গরুটা আছে। তো মোটামুটি ভালোই লাগতেছিল। এইভাবে আসলে ঈদের দিন চলে আসলো, ঠিক আছে। তো ঈদের আগেও আমরা মোটামুটি গরুটাকে বেশ কয়েকবার গিরমালটাও নিয়ে গেছিলাম, গরুটাকে হাঁটিয়েছিলাম, তো মোটামুটি ভালোই লাগতেছিল। তো এইভাবে করে লালন পালন করলাম, মোটামুটি তো ভালোই দিন কাটলো, ঠিক আছে। তো এইভাবে করে ও ওইটাকে কোরবানি করলাম। তো সবচেয়ে বেশি খারাপ লেগেছে আসলে এই গরুটাকে কোরবানি করার পর আসলে খুবই খারাপ লেগেছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। কারণ এক বছর বা দেড় বছর সামথিং আমরা গরুটাকে লালন পালন করেছি, তো যার কারণে আসলে তো এই হচ্ছে কাহিনী, তেইশ ও চব্বিশ সালের কাহিনী। তো মূলত এই চব্বিশ সালে গরুটা তেমন কোনো ঝামেলা হয়নি, ওই যে প্রথমে যে ঝামেলা হয়েছিল সেটাই। তো মূলত এটাই হচ্ছে যে চব্বিশ ও পঁচিশ সালের গরুর মানে ঘটনা, ঠিক আছে, বাসায় আনার কাহিনী। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাইতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে বা চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।